৫ লাখ বিদেশি কর্মী নেবে ইতালি, ২৩ অক্টোবর থেকে আবেদন শুরু। ইউরোপের শিল্প ও পর্যটন নির্ভর অর্থনীতির দেশ ইতালি তাদের দীর্ঘদিনের শ্রম সংকট মোকাবিলায় ৫ লাখ বিদেশি কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। আগামী ৩ বছরের মধ্যে ধাপে ধাপে এই কর্মীরা নিয়োগ পাবেন। এই কর্মসংস্থান প্রকল্পের আওতায় স্পন্সর ভিসায় আবেদন গ্রহণ শুরু হবে ২৩ অক্টোবর সকাল ৯টা থেকে, যা চলবে ৭ ডিসেম্বর পর্যন্ত। আবেদনকারীর যোগ্যতা ও শর্ত। এই ভিসার জন্য নন ইউরোপীয় ৩৮টি দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। তবে আগের বছরের তুলনায় এবার আবেদন প্রক্রিয়া আরও কঠোর ও প্রযুক্তি নির্ভর করা হয়েছে। সঠিক নিয়োগদাতা ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীর যোগ্যতা ও নিয়োগকর্তার বৈধতা স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে ইতালি।